Erectile dysfunction অন্যতম একটা কারণ হচ্ছে যে যৌবনের মিসইউজ। যারা এই যে যৌবনের শুরুতে মিসইউজ করে এবং বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে, এই কারণে দেখা যায় এই সমস্যাগুলা পরবর্তীতে দিনের পর দিন বাড়তেই থাকে এবং যখন বৈবাহিক জীবনে আসে দেখা যায় তাদের সমস্যা বাড়তেই থাকে। সেজন্য অবশ্যই আপনাকে ইলিগাল কাজ বাদ দিয়ে লিগ্যাল ওয়েতে লিগ্যালভাবে আপনার এই কাজগুলো করতে হবে এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে। তাহলে আপনি এই সমস্যা আস্তে আস্তে লাঘব করতে পারবেন। এবং চিকিৎসার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনাকে চিকিৎসা করা লাগবে। একজন রেজিস্টার ডাক্তার যদি আপনাকে প্রপার গাইডলাইন করে এবং নিয়মকানুন যদি ঠিকমতো ফলো করতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার এই সমস্যা আস্তে আস্তে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আর হোমিওপ্যাথি ক্ষেত্রে অনেক চমৎকার চিকিৎসা, অনেকগুলো মেডিসিন আছে। এর ভিতরে Ginsing, ashwagandha, lycopodium, agnus castus, Damiana, সবগুলো মেডিসিনই কিন্তু কার্যকর। কিন্তু আপনার ক্ষেত্রে কোনটা কার্যকর হবে, আপনার লক্ষণ, আপনার দৈহিক অবস্থা, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা, সবগুলো সমস্যা শুনেই কিন্তু আপনাকে প্রেসক্রাইব করে চিকিৎসা দেওয়া যাবে। সেই জন্য বলবো আপনার সমস্যা সমাধানের জন্য অবশ্যই একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করেন, ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট পাবেন।